Hello guys, welcome to our new video. তো সাজগোজ দেখে বুঝতেই পারছো যে আজকে কোথাও একটা যাবার প্ল্যান আছে, আর অনেকে হয়তো বুঝতে পেরে গেছো যে বিয়ে বাড়ির জন্য এরকম সেজেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। এখন আমি সেজেগুজে নিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমাদের সামনের বাইরে একটা দিদির বিয়ে আছে, তার জন্য সেজেগুজে নিয়েছি। ওদিকে মাও অনেকটাই রেডি হয়ে গেছে, ভাই তো পুরো রেডি হয়ে গেছে, আর বাপিও রেডি হয়ে গেছে। তো সবাই মিলে সেজে গুজে আমরা এখন বিয়ে বাড়ি যাবো। তো চলো সবাই রেডি হয়ে নিই পুরোপুরি হবে, তারপরে যখন বিয়ে বাড়ি যাবো তখন দেখা হবে। দেখতে থাকো ব্লগটাকে। তো গাইস, শীতকালের বিয়ে বাড়ি, তাই সোয়েটার তো পরতেই হবে। আর বাইরে এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে, ভেবেছিলাম সোয়েটার পরে যাবো না, কিন্তু সেই লাস্ট অবধি পরতেই হলো, কারণ নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগবে। তো মা ওটাই বলছে এখন। তো মা একবার এসো, এই দেখো কেমন লাগছে বলো, কমেন্ট করো।
হ্যালো,
একই লাগছে দুজনকে। তো চলো এখন বিয়ে বাড়ি যাই, তারপরে ডেকোরেশন, খাওয়া দাওয়া সব তো তোমাদের দেখাবো। দেখতে থাকো ব্লগটাকে। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর মা এখন ঘরে তালা লাগিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির সামনেই যেহেতু বিয়ে বাড়িটা, তাই লাইটিংটা একদম বাড়ির সামনেই হয়েছে, তাই তোমাদের লাইটিংটাও একটু দেখিয়ে নিলাম। আর এই যে পুচকিটাকে দেখো কি সুন্দর মায়ের হাত ধরে চললো, আর আমি বাপি আর ভাই পেছনে চললাম। সবাই মিলে গল্প করতে করতে পৌঁছেও গেছিলাম। লজটা বেশি দূরে নয়, একদম 10-15 মিনিটে হাঁটা পথ বললেই চলে। আর এই দেখো এখন লজে পৌঁছেও গেছি, আর ডেকোরেশনের ভিডিওটাও একটু করে নিলাম। আর পৌঁছেই তো ব্যাস খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো মা নয় ভাই এখানে পকোড়াটা নিয়েছিল, আর মা বলছিল এই বুড়িটাই খেতে, কিন্তু কাকিমা যেহেতু গিফট আনতে ভুলে গেছিলো, তাই কাকিমা মাঝ রাস্তা থেকে আবার গিফট আনতে গেছিলো। কাকিমা বললে হয়তো বুঝতে পারবে না, কাকিমা মানে আমাদের ওপরে যে কাকিমা ভাড়া থেকে, তার জন্য বলছিলাম। আর এখন মা আর ভাই চলে এসেছে ফুচকা খেতে, আর আমি তো মায়ের আর ভাইয়ের ভিডিও করে দিচ্ছি, আর তারপরে আমি যখন খাবো তখন মা ভিডিও করে দেবে। তো চলো ফুচকা খাওয়ার পর্বটা শেষ হোক, তারপর তোমাদের ব্রাইডকে দেখাবো। দেখতে থাকো ভ্লগটাকে। ফুচকা খাওয়ার পর চলে এসেছিলাম ভেজ পকোড়া খেতে। ভেজ পকোড়াও খেতে ভালোই হয়েছিল। আর এই সময় না বর এসেছিলো, তাই খুব একটা ভালো করে ভিডিও করা হয়নি। আর খাওয়া দাওয়া সেরে আমরা ব্রাইডের সঙ্গে দেখা করে নিয়েছি, আর কিছু ছবিও তুলে নিয়েছি। আর তারপরে দেখতে চলে গেছিলাম বরকে। আর বরকে দেখাশোনার পর আমরা একদম চলে গেছিলাম মেন কোর্সে, কারণ খেতে এসেছি, খাওয়া দাওয়াটা আগে করে নেয় ভালো। তো মেন কোর্সের জন্য তো আমরা বসেও পড়েছি, আর ভাই এদিকে মেনু কার্ড পড়তে স্টার্ট করে দিয়েছে। তো চলো এরপর দেখে নাও বিয়ে বাড়ির মেন কোর্সে কী খাওয়া দাওয়া করলাম। প্রথমেই তোমার ছিল মেনু কার্ড, তার সঙ্গে জলের বোতল আর প্লেট, তার সঙ্গে টিস্যু, আর ছিল স্যালাড, গ্রিন চাটনি, আর তার সঙ্গে ছিল পনির স্যাটে। তো এটা খেতে মোটামুটি ভালোই ছিল।
তারপরের আইটেম ছিল রাধা বল্লভী আর তার সঙ্গে চানা মশলা। এটাও খেতে কিন্তু দারুণ ছিল। আমার কিন্তু বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো না কেন, স্টার্টারগুলো খেতেই কিন্তু দারুণ লাগে। আর আমি স্টার্টারটা এত বেশি পরিমাণে খেয়ে নিই যে মেন কোর্সের খাবার খেতেই পাই না। তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আইটেম ছিল একদম বাঙালি স্টাইল মিষ্টি মিষ্টি পোলাও আর তার সঙ্গে ছিল চিলি পনির। চিলি পনিরটা সত্যি কথা বলতে খুব একটা ভালো ছিল না, একদম পোড়া পোড়া একটা টেস্ট আসছিলো, যদিও আমার এরকম ভালো লাগে না। আর পনিরগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছিলো, তাও ঠিকঠাকই ছিল, আমি খেয়ে নিয়েছিলাম যেহেতু পনির আমার ফেভারিট সেই জন্য। আর পোলাওটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর তারপরে দিয়েছিল ভাত, আমি ভাত নিইনি, মা নিয়েছিল তাই মায়েরটা দেখালাম। আর ছিল আজকে শো স্টপার মাটন কারি। তো মাটন কারিটা তো দারুণ নরম হয়েছিল আর খেতেও দারুণ লাগছিলো। মা ভাত দিয়ে খাচ্ছিলো, তাই মায়ের ভিডিওটা একটু করে নিলাম, কারণ মাটন কারি ভাত বলো পোলাও বলো দুটো দিয়ে খেতেই কিন্তু দারুণ লাগে। আর আমি এদিকে পোলাওয়ের সঙ্গে মাটন কারিটা খেলাম। আমার তো স্টার্টার খেয়ে একদম পেট ভরে গেছে, তাই এটুকু পোলাও আর মাটনটাই খেলাম, দারুণ লাগছিলো খেতে। আর গাইজ, আমার তো রীতিমতো জিভে জল চলে এলো ভিডিওটা এডিট করতে করতে। স্টার্টারে যদি রাধা বল্লভী বা মটরশুঁটির কচুরি দেয় তাহলে আমি কিন্তু একটু রেখে দিই মাটন কারি বা চিকেন কারির সঙ্গে খাওয়ার জন্য। আমার কিন্তু এটা খেতে দারুণ লাগে এইভাবে খেতে। তো তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে এরকম করতে। রিসেন্টলি মোটামুটি যতগুলো অনুষ্ঠান বাড়ি গেছিলাম এরকম করেই কিন্তু আমি খেয়েছিলাম লাস্টের দিকে। আর তারপরে তোমার দিয়েছিল আমের চাটনি আর তার সঙ্গে পাঁপড়, পাঁপড় আর মানে পাঁপড়টা চাটনি দিয়ে খেতে তো দারুণ লাগে, তো এটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দিয়েছিল তোমার খেজুর গুড়ের রসগোল্লা আর ছিল খেজুর গুড়ের সন্দেশ। আর লাস্টে ছিল তোমার আইসক্রিম, আর তার সঙ্গে ছিল হজমোলা আর ছিল পান। পানটা আমি খাইনি, তাই নেওয়ার সঙ্গে সঙ্গে বাপিকে দিয়ে দিয়েছিলাম, ভিডিও করা হয়নি। আর তারপরে এখন দেখো বর চলে এসেছে, তাই পরে ভিডিওটা একটু করে নিয়েছিলাম, তখন তো করা হয়নি ভিড় ছিল বলে। আর তারপরে তোমার একটু বিয়ে বাড়ি দেখে, মানে সরি বিয়ে দেখে তারপরে তোমার বাড়ি গেছিলাম। তো চলো বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা এন্ড করার সময় দেখা হচ্ছে।
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না। আবার দেখা হবে এরকম একটা ভালো ভিডিওর সঙ্গে। খুব ভালো থেকো সবাই, টাটা।